প্রিয় দর্শক, আজ আমরা দেখাবো ইলিশ মাছের বিরিয়ানি কিভাবে তৈরি করা হয়। প্রথমেই আমাদের যে উপাদানটি লাগবে সেটা হচ্ছে ইলিশ মাছ। টাটকা ইলিশ মাছ হলেই সবচাইতে ভালো হয়। তারপরে দেখুন যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের বিরিয়ানি চাল লাগবে। তো এটাও স্বাভাবিক যে সেটাকে অন্যান্য বিরিয়ানি যেভাবে করা হয় সেভাবে গরম করতে হবে, গরম ভাত হবে। তারপর দেখুন সেই আলু ভাজা হচ্ছে, আদা এবং পেঁয়াজ মিক্সার করতে হবে। তারপরে দেখুন যেটা লাগবে অন্যান্য মশলার মতো পেঁয়াজ কুচিকে ভাজা হলো। এখানে মশলা, এর মধ্যে দুধ এবং কি বলবো যে সেই পেঁয়াজের রস, আদার রস এবং টক দই ব্যবহার করা হয়েছে। তো এটা নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে। তারপরে সেই কি বলবো পেঁয়াজ কুচি দিয়ে এবং অন্যান্য বিরিয়ানিতে যে মশলা লাগে সব কিছুই দিতে হবে সেইভাবে। তারপরে আপনার এখানে দেখুন সেই বিরিয়ানি চাল যেটা সেদ্ধ হয়েছে সেটাকে দেওয়া হচ্ছে। মশলাও এইভাবে দিয়ে দিয়ে একেবারে সবচেয়ে যেটা আপনার উপরে রাখতে হবে সেটা হচ্ছে অন্যান্য বিরিয়ানির মতোই মাছগুলো দিয়ে দিতে হবে, মাছ এবং সেই মশলা। আর এগুলো কিন্তু হালকাভাবে ইলিশ মাছটা ভাজা হবে। তো সবই আপনারা দেখেছেন। তো দেখুন এখানে কিন্তু সেই পেঁয়াজ কুচিও ছড়িয়ে দেওয়া হয়েছে, তৈরি হয়ে গেল এক ইলিশ মাছের বিরিয়ানি। খেতে কি বলবো যে খেতে খুব ভালোই, এক ব্যতিক্রমী স্বাদ। অন্যান্য বিরিয়ানি যেমন আপনারা খান, এই ইলিশ মাছ দেখুন আগে আলাদা করে নেওয়া হচ্ছে, তারপরে যেভাবে হয় খুব সুন্দর একটা টেস্টফুল ইলিশ মাছের বিরিয়ানি হয়ে গেল। তো আমি তো এই প্রথম খেলাম, খুব ভালো লাগছে। ভিডিও ধারণ আনন্দচন্দ্র মণ্ডল, ভিডিও প্রস্তুত Channel Ananda. নমস্কার।